আমরা শৈলচূড়া ভিউ পয়েন্টে যাচ্ছি। ওই দেখুন কত উঁচুতে উঠেছি। রাস্তা চলে গেছে, এখনো যাওয়া শেষ হয়নি। ওই দেখুন গাছগুলো, একটু জুম করলে বোঝা যাবে। ওই হচ্ছে গাছের শেষ মাথা, তার থেকে উঁচু উঁচু উঁচু, এগুলো সব উঁচু পাহাড়, এটা আরো উঁচু। ক্যামেরাতে আসলে দেখানো যায় না, বোঝানো যায় না যে কতখানি উঁচুতে আছি। অসাধারণ। এখানে চমৎকার একটা রিসোর্ট দেখলাম, অরণ্য বিলাস। এই হাজার হাজার সেগুন বাগান। আমরা একটু সামনে এগিয়ে যাই। অসাধারণ রাস্তা করে রেখেছে, দুর্দান্ত। উঁচু নিচু পাহাড়ি রাস্তা। এই উঁচু থেকে ওই যে গাড়ি উঠে আসতে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। পাহাড়ি রাস্তা ধরে আবার কিছুটা নিচে নামতে হবে। নিচে নেমে এইগুলোতে বাড়ি আছে। অবাক করা কাণ্ড, এত গভীর গহীন অরণ্য, তার মধ্যেও বাড়িঘর আছে। একদম স্বপ্নের মতো, যেমন রাস্তা তেমন সবুজ বনানী, তেমন উঁচু পাহাড়। ওই নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে সব পাহাড়। সূর্যটা ডুবে যাচ্ছে, সোনালি রোদ উঁকি দিচ্ছে পাহাড়ের চূড়ায় গাছগুলোতে। প্রচণ্ড আঁকাবাঁকা রাস্তা, খুব শ্বাস নিতে এখানে একটু গাছপালা থাকলেও উঁচু পাহাড় তো বেশ কষ্ট হচ্ছে। ওফ, চমৎকার কিছু ফুল, দুর্দান্ত। এই ফুলটা আরো সুন্দর হয়ে আছে, অপূর্ব ফুল। ওয়াও, ওই যে ওখানে দুটো। ও, এখানে দেখি আম গাছ, এই অনেক কটা চারা কে যেন লাগিয়েছে, এই বেড়া করে ঘিরে রেখেছে। এদিকে বেশ কিছু আম গাছ লাগানো। বাহ, পাহাড়ের বুকে এসে আম গাছ, ভালোই লাগছে দেখতে। আমরা এগিয়ে যাই দেখি সামনে। ভুল করেছি, রাস্তা অনেক দূর, বাইক নিয়ে আসতে হতো। ওই আবার নিচে নেমে আবার মনে হয় উঠতে হবে। ওই দেখছেন একদম নিচে নেমে গেছে রাস্তা। আচ্ছা, তারপরেও দেখা যাক যে রোদটা এসে চিকচিক করে লাগছে।
অপূর্ব। তবে যতটুকু এসেছি অতটুকুই অসাধারণ লাগছে। দেখি আর কিছুক্ষণ যাওয়া যেতে পারে। সোয়া চারটা বাজছে। পথের বাঁকে বাঁকে বলে একটা কথা আছে, পাহাড়ি পথের বাঁকে হারিয়ে যাওয়া যায়। উফ, ওই দেখুন একদম বেশ উঁচু পাহাড়, আবার নিচে নেমে যাচ্ছে। নিচে নেমে মনে হয় আবার পাহাড়ে উঠবে। ওই সব দূরে দেখা যাচ্ছে। উফ, আলোর বিপরীত হয়ে গেল। বেশ উঁচু উঠেছিলাম, উঠে আবার নিচে নামছি, আবার হয়তো বা উঠতে হবে। এখান দিয়ে মোটরসাইকেল নিয়ে আসলেও মোটরসাইকেলের অবস্থা খারাপ হয়ে যায়। তবে অসাধারণ, সব নতুন সেগুন গাছ লাগানো, পুরোনো গাছগুলো হয়তো বা কেটে নিয়ে যাওয়ার পর বন বিভাগ আবার লাগিয়েছে। সব অল্প বয়সী সেগুন গাছ, একেবারে সেগুন গাছের ছাওয়া। ওয়াও, ওই দেখুন পিচি বাচ্চা, মানে তার মানে এত উঁচুতে গিয়ে তারপরেও আবার ওদের আবাসিক স্থল। বিরাট মজার ব্যাপার, ভালোই। ওই বনমোরগের ডাক শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন? এত দূরে এখানে আসবে না মোবাইলে, কিন্তু আমি শুনতে পাচ্ছি। সত্যি অসাধারণ দুর্গম পাহাড়, আমার মন ভরে গেছে। আহ, ওই নিচে নেমে চলে গেছে ওই পাহাড়, আবার ওখান দিয়ে রাস্তা মনে হয়। ওই যে দেখুন, যাই একটু সামনে যাই। এই যে এখানে একটা পেলাম তুমরু বাজার, একত্রিশ কিলোমিটার। আর শৈলচূড়া আর একটু সামনে গেলেই পাবো। হ্যাঁ, জানলাম আর দেড় কিলো মতো আছে, একটু জোরে হাঁটলেই আর হয়তো বিশ পঁচিশ মিনিটে পৌঁছে যাব। ও, ওই অটো, সিএনজি সবই চলে এখানে। হ্যাঁ, যাই একটু। আরে এই ভিউটা, ওই দেখুন একেবারে সাপের মতন রাস্তা। ওয়াও, কি অপূর্ব। আসলে পাহাড়ের যে এত বৈচিত্র্য, প্রত্যেকটা জায়গা নতুন। তার ওই যে দেখুন, ওই পাহাড়টার অবস্থা দেখুন কি উঁচু। আরে বাপ রে বাপ, এই তো অনেক উঁচু পাহাড়। আসলে মানে গাছগুলো নতুন। ওই সবাই দেখুন, ওই পাহাড়ের নিচে ওই যে দেখা যাচ্ছে না, দাঁড়ান মোবাইলে আসলে দেখা যায় না কিছু। ওই দেখুন আবাসিক, ওই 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 বাড়ি, কোথায় বাড়ি করে আছে মানুষ। একেবারে গহীন জঙ্গল, ওই জায়গাটাকে একেবারে কেটে পরিষ্কার করে ওই যে ওখানে বাড়ি করেছে, যেগুলো সব ওই ওখানে চাষাবাস করছে। একদম গভীর জঙ্গল এটা। আসলে এই যে সেগুন গাছগুলোকে লতাগুলো জড়িয়ে আছে একেবারে তার প্রিয়ার মতো। আশেপাশের বুনো ফুলগুলো যেন তার বাসর সজ্জার ফুল, আর একেবারে সগৌরবে দাঁড়িয়ে আছে পৃথিবীর বুক চিরে। সম্ভবত ওই যে ওইটা শৈলচূড়া, ওইটা আমার ধারণা। দেখি আমরা যাই। ওই যে দেখুন, ওই এখানে, ওই যে ওখানে, ওই যে পুরো ওই এলাকাটাকে আবাসিক করে ফেলেছে। ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে পুরো এলাকাটাই আবাসিক। ওই যে ওখানে চাষাবাস চলছে, ওই যে ওই যে দেখুন চাষাবাদ করছে সব। একটু জুম করে ধরি, হুম, ওই যে ওই যে দেখুন দূরে পাহাড়ের গায়ে গায়ে কলার চাষ, পাহাড়ি কলার। সব পাহাড়ি কলাগুলো আমি খাচ্ছি, অসাধারণ স্বাদ, অসাধারণ। ওই দেখুন পাহাড়ের কোথায় এসে বাড়ি করেছে, একদম সুন্দর টিন দিয়ে কিছু হালকা বাঁশের বেড়া। ওখানে একটা ছোট্ট টনাটনের সংসার আছে হয়তো, দু একটা বাচ্চা আছে। ও এই যে এখানে।